রাবিয়া বসরে ইন্তকাল করবার পরে তাকে নাকি খবরে রাখবার পরে ফেরেস তারা প্রশ্ন করছে রাবিয়া মার রাব্বুকা খাদেমা বলছে লিখছে কিতাবে যে রাবিয়া বসরে জিজ্ঞাসা করছেন আপনারা কে যে আমরা তো আল্লাহর ফেরেস্তা আমার কি জিজ্ঞান আপনার জিজ্ঞাসা করছে আপনার রবকে রাবিয়া বসরে বলছেন আমার রবকে আপনারা জিজ্ঞাসা করতেছেন আপনারা কুত্তে গেছেন আমরা তো হাজার হাজার মাইল দূর থেকে সফর করে খবর আসছি তোমরা হাজার হাজার মাইল দূর থেকে খবর এসে আল্লাহর নাম ভুলে যাও নাই আর আমি রাবিয়া বসরিয়া মাত্র সাড়ে তিন হাত মাটির আইসা আমি কি আমার রবকে ভুলে গেছি আল্লাহ রাবিয়া বসরিয়া বলছেন তোমরা আমাকে বলছো মার রব্দুকা আমার রবকে আমি যদি বলি রবি আল্লাহ আমার রব আল্লাহ আল্লাহ যদি বলে রাবিয়া চিনি না তাইলে আমার কি হবে সুতরাং আমি কি আমার জিগায় লাভ নাই আল্লাহর জিজ্ঞাসা করো আমারে চিনে নি আরো আসতে বলেন না সোহান আমি যদি বলি আমার আল্লাহ আল্লাহ যদি আরে চিনি তাইলে তো মায়ের আর একটু বাড়বে সুতরাং আমারে জিজ্ঞাসা করে লাভ নাই আল্লাহরে জিজ্ঞাসা করো আমারে চিনে নি কতটুকুন ইমান থাকলে কতটুকুন স্প্রিট থাকলে এই কথা বলা যায় আমার বন্ধুগণ মাঝে মাঝে দেখবেন অনেক পুলিশে গাড়ি থামায় গাড়ি চেক করতেছে আমাকে চিনেন আমি অমুক নেতার অমুক আমাকে চিনেন আমি অমুক দলের অমুক নেতা আমার ছেড়ে দেন পুলিশ ক ছাড়া যাবে না গাড়ি চেক করতে হবে মোবাইল হাতে নিয়ে পুলিশ টেলিফোন দিতেছে গাড়ি রাখো স্যার আমি যা বলছি সব ভুল বলছি পাঁচশো টাকা নিয়ে আনেন ছেড়ে দেন ঠিক কিনা বললেন আছে না নাই এগুলো কেন করেন আপনারা কার পরিচয় দিচ্ছে কিন্তু প্রশাসনের বাইরেও ভালো ভদ্র অনেক ভালো লোক আছে না আছে ভালো লোক নাই নামাজি তাহার যদুওয়ালা বুজুর্গ আছে ভালো মানুষ আছে আর এমনও আছে সিএনজি ড্রাইভারের কাছ থেকে ঘুষ খাইতে খাইতে সিগারেটের ওর দেখো খায় আছে না আল্লাহ আমাদেরকে হেফাজত করো আপনাদের কষ্ট হইল নাকি তা হাটটা দেখেন তো এখন কার কার কষ্ট হইতেছে এমন কষ্ট হইতেছে মুসলমান বন্ধুগণ গবীর মানাজ ইمام احمد ইবনে হাম্বল رحمتুল্লাহ আলাইহ হাদিম কে বল্লিন বাবারে তুমি আমাকে চিনবা না আমি এলাকার মুসাফির মরববি মানুষ ওখান থেকে বের হলে ঠান্ডা লেগে যাবে আমি অসুস্থ হয়ে যাব জন্য যেতে চাই না মসজিদে থাকি সকাল বেলা চলে যাব খাদিম তো আর কিছুই মানে না খাদিম বলছে বের হয়ে যান এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের বেগ সুদ্ধা হাতে ধরাইয়া বলছে বের হয়ে যান ইমাম আহমদ ইবনে হাম্বলকে মসজিদ থেকে বের করে দিয়েছে রাত্রবেলা কোথায় যাবেন মসজিদে জায়গা নেই কেউ তাকে চিনে না মেহমান নেয় না কন করে শীতের রাজনীতি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি পথ ধরে হাঁটতে শুরু করলেন রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে একটা বাজারে পৌঁছে গেলেন কনকনে শীত গভীর রাত্রে বাজারের কোন দোকান খালি নাই এই গভীর রাত্রে হাঁটতে হাঁটতে বাজারের সামনে গিয়ে দেখে শুধুমাত্র কেবল মাত্র একটা যুবক গভীর রাত্রে বাজারের একটা দোকান খুলে রুটি তৈরি করতেছে আর রুটি বিক্রি করতেছে কনসু বাহান রুটি বিক্রি করতেছে ইমামে আহমদ ইবনে কাছে গিয়ে বলেন বাবা এত রাত্রে সব দোকান বন্ধ আর তুমি দেখা যায় এখানে রুটি বিক্রি করো তুমি দোকান না না বলছে আপনাকে চিনলাম সকল মানুষের দোকানদারি শুরু হয় ফজরের পরে আর আমি দোকান খুলি মাগরিবের পরে মাগরিবের পরে দোকানে ব্যবসা শুরু করি ফজরের সালাতের আগে বন্ধ করে দেই রাত্র আমার কাস্টমার ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন তুমি এমন কাস্টমার কুত্তে থেকে এসে গভীর রাত্রে রুটি নিয়ে যায় যুবক বলছে আপনি জানবেন না আমার কিছু বান্দা কাস্টমার আছে ওরা রাত্রবেলা আমার কাছ থেকে রুটি নে ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন এই লোকটা যে রুটি তৈরি করে বিক্রি করে গভীর রাত্রি কুয়াশা পড়েছে ঠান্ডার রজনী তিনি চিন্তা করলেন রাত্রবেলা যদি দোকানের কাছাকাছি থাকা যায় আগুন আছে তাপ পোহাতে যাবে বড়িতে ঠান্ডা কম লাগবে রাত্র কেটে যাবে তার সঙ্গে গল্প করে করে তিনি বললেন বাবা রে তোমার চেহারা তো বড় সুন্দর নামাজি দিনদার মনে হয় আল্লাহ আমি একজন মুসাফির আমার বাড়ি এলাকায় না অনেক দূরে আমার বাড়ি আমি একটা মসজিদে রাত্রবেলা থাকবার জন্য গিয়েছিলাম মাগরিবের সালাত সলাদ পড়েছি ইশার সলাত পড়েছি ওই মসজিদে আমি থাকতে চাইছিলাম মুসাফির হিসাবে কেউ থাকতে দিল না রাত্র গভীর হয়েছে কোথায় যাব মসজিদ কমিটি আমাকে বের করে দিয়েছে মসজিদের স্টাফ আমাকে বের করে দিয়েছে কোথায় যাব খোঁজে কোনো জায়গা পাচ্ছি না শেষ পর্যন্ত রাত্র বেলা তোমার এখানে আসলাম তোমার দোকান খোলা আগুন আছে আগুন পোহালে শরীরে একটু রো শরীরে একটু ঠান্ডা কমবে বাবা রে সারা রাত্র যেহেতু তোমার দোকান খোলা তুমি চাইলে তোমার দোকানের সামনে যদি আমি বসে যাই রাত্র কেটে যাবে তোমার সঙ্গে গল্প করে করে আগুন আছে আগুন পোহাইয়া আগুন ঠাপাই আমি একটু শরীরটাকে উষ্ণ করবো তোমাকে সুযোগ দিবে এমন সময় যুবক চারার দিকে তাকাইয়া দেখে ভদ্র ভালো মানুষ দেখা যায় নোরানি চেহারার মুরব্বী ডাক দিয়া বলছে আঙ্কেল আমার বাবা নাই আপনার চেহারা বড় ভালো মানুষের দেখা যায় আপনি থাকবেন কেন সারা রাত্র আমি রুটি তৈরি করব। আর আমার দোকানে আপনি বসে বসে বিশ্রাম নিতে পারবেন কনসোহ এভাবে আহমদ এমনি হাম্বল দোকানের ভিতরে ঢুকে গেলেন দোকানের ভিতরে ঢুকে তিনি যখন বসে আছেন এমন সময় তিনি দেখেন আশ্চর্য কারবার কি কারবার সবাই বলেন কি আশ্চর্য কারবার এই যুবকটা রুটি তৈরি করবার জন্য যখন খামির আর পানি একত্রিত করে আটা ময়দা পানি যখন একত্রিত করে তখন পরে আস্তাকে ফেরুল্লাহ খামির যখন তৈরি হয়ে যায় তখনও পরে আস্তাক কফিরুল্লাহ লোকটা হাতের মধ্যে খামির নেওয়া যখন চুলায় দেয় আস্তা রুটি তৈরি হয়ে যাওয়ার পরে যখন রুটি নির্ধারিত জায়গায় রাখে পরে আস্তাক কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি দেওয়া পরে আস্তাফির্লাহ হাতের মধ্যে টাকা নিয়ে পড়ে আস্তাক কফিরুল্লাহ চাকাগুলা পকেটে রেখে পড়ে আস্তাকে ফিরুল্লাহ, এক কথায় আশ্চর্য কথাগুলা দিল দিয়ে শুনেন কি বলতে চাই যুবকের জবানে আসতাকে ফেরুল্লা চাল আর কোনো কথা নাই ম্যাহ মিহামদীম নেহাম বলে আশ্চর্য হ্যাঁ গেলেন যুবকটাকে কি দেখি আস্তাক ফেরুল্লাহ পরে ডাক দিয়া বললেন বাবারে তুমি শুধু আস্তাক ফেরুল্লাহ পরে ব্যাপার কি জুবাক ডেকে বলছে মুরব্বী আপনি আমাকে চিনবেন না এই আস্তাক ফেরুল্লাহ পড়ে আমি বত্রিশ বছর জীবনে যা পেয়েছি আমার মনে হয় পৃথিবীর কোন মানুষ তা পায় না আল্লাহ কষ্ট হচ্ছে না তো ভাই আমার বন্ধুগান যদি সাথে থাকে কিছু হবে নাকি কিছু কয় না হবে হবে আল্লাহ আসেন নি আমাদের সাথে তাহলে চুরি করার সময় মিথ্যা কথা বলার সময় বুট যে সময় ডাকাতি করে হ্যাঁ এটা হয়নি আল্লাহ আছেন আমরা অন্যায় করব না আমরা হারাম কাজ করব না আল্লাহ যদি সাথে থাকেন আরে কেউ কিছুই করতে পারবে না আপনার ঠিক কেনা বলেন কোথায় কথা চলে আসছে এক মিনিটে বইলে দিই রসুল যেদিন মক্কার থেকে হিজরত করে মদিনায় যাবেন মানে ইয়াসরিবে যাবেন রসুল তো গমিয়েছিল আমি ঘটনা বলবো না আল্লাহ সাথে থাকলে কি হয় তা বুঝাতে চাই খুব মনোযোগ দেন যুবকেরা তোমাদেরকে বলছি পকেটে তো শুধু সিগারেট পাওয়া যায় দুনিয়ার জমিনে একটা জিনিস ছাগল খায় না কন্ট্রোল গাছের যত পাতালাতা সব ছাগল খায় না খায় না আপনি তামাক যেখানে হয় তামাক যে জমিনে হয় ছাগল রে নিয়ে বলবেন তামাকের পাতা খা খাবে মনে হয় খুব খারাপ কথা বলে ফেলছি খায় না ছাগলও খায় না এইদিকে বলতেছি না আপনারা আবার আমার বলবেন আমার কি বললেন আপনারা আমি তো আবার কিছু চিন্তা করে কথা বলছো কারণ যে বিপদে এমনি আসি রে ভাই যে বিপদে আছি আমার জীবনে তো ঠান্ডা ঠান্ডা আসি আল্লাহ জানে শুনেন শেষ পর্যন্ত কি বলতে চাই আমার বন্ধুগান রসুল হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন চিবরিলে আমিন গুম থেকে উঠালেন গুম থেকে উঠে বলছেন ইয়া রসুল আল্লাহ সফর করেন ইয়া শ্রীবে আল্লাহ নির্দেশ করেছেন রসুল বড় খুশি উঠলেন কাপড় পরলেন রুম থেকে বের হবেন হঠাৎ শুনেন গোরের চতুর্দিকে কাফের কাফের নেজা বললম তার তীর নিয়ে আছে নবীজি বের হলে আঘাত করবে আমার নবীজি আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ তারা আপনি আমাকে বললেন গর থেকে বের হয়ে সফর করে আশ্রিবার মদিনায় যেতে গড়ের চতুর্দিকে কাফের আমি কেমনে যাই গড় থেকে বের হলে কাফের আমাকে আঘাত করবে মেরে ফেলবে আল্লাহ বললেন বন্ধুরে আমার উপরে ভরসা করে আমার উপরে গড় থেকে বের হওয়ার দায়িত্ব তোমার আর মদিনা পর্যন্ত পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি আল্লাহ নবীজি বললেন আল্লাহ তারা গড় থেকে বের হতে পারি কিন্তু আমিও তো মানুষ আমার ভিতরে বয় হয় কাফেরের আঘাত করতে পারে আমাকে কোনো উপকরণ দেন যা দিয়ে বাঁচা যায় আল্লাহ বলেন বন্ধুর এক কাজ করো হাতের মধ্যে কিছু কঙ্কর অথবা বালি অথবা পথর নেও কোরআন থেকে তুলা করে কাফেরদের উপরে নিক্ষেপ করো কাফেরদের উপরে নিক্ষেপ করবা তুমি চলে যাইবা কেউ তোমাকে দেখবে না আল্লাহ রাসূলুল্লাহ কে ডাক দিয়া বলছেন আল্লাহ তাআলা আপনি কঙ্কর নিক্ষেপ করতে বলেছেন কঙ্কর যদি মারি কোন দিকে যায় যেদিকে মারবো ওই তো যায় না সামনে মারলে পিছনে যায় আল্লাহ কে বলছেন আল্লাহ তাআলা আপনি আমাকে বলছেন পাথর মারবার জন্য আমি যদি কঙ্কর মারি এক দিকে যাবে কাফের তো চতুর দিকে এক দিকে মারলে অন্য কাফের আমাকে মারবে আমি তো চতুর্দিকে মারতে পারবো না আল্লাহ বলেন বন্ধুরে তো তোমার হাতের মধ্যে কঙ্কর নিয়ে একদিকে সামনের দিকে নিক্ষেপ করার দায়িত্ব তোমার আর আমার উপরে ভরসা করে ঘর থেকে যদি বের হয়ে যাও সকলের চুকে চুকে ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার নবীজি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে ইমান নিয়ে তিনি হাতেরই মধ্যে কঙ্কর নিয়ে কাফেরদের দিকে শুধু সামনের দিকে নিক্ষেপ করলেন সামনের দিকে নিক্ষেপ করতে দেরি হলো চতুর্দিকে কাফেরদের দের চুকে চুকে পৌঁছে গেল তারা চোখ রগড়াতে লাগলো চোখ মুছতে লাগলো আল্লাহ রসুল মদিনায় পৌঁছে গেলেন কাফেররা দেখলো না খুঁজে পেল না দীর্ঘদিন পরে আল্লাহ তালা তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন বন্ধুরে তুমি না বলছিল নিক্ষেপ করলে একদিকে যায় চতুর্দিকের কাফের দের চুকে চুকে কেমনে গেল তুমি বলো আল্লাহর পয়ে বলছেন আল্লাহ তাল আমি জানি না আপনি বলেন কেমনে গেল আমার আল্লাহ জবাব দিচ্ছেন বন্ধুরা শুনত ওয়া মা রাআইতা ইদ রাআইতা ওয়া লা আল্লাহ রামান আমার আল্লাহ বললেন বন্ধুগণ তুমি যখন কাফেরদের দিকে কঙ্কত পাথর আর বালি নিক্ষেপ করেছ তুমি মনে করেছ তোমার হাত না না তুমি যখন নিক্ষেপ করতে গিয়েছ তোমার হাত তাকে নাই আমার উপরে ভরসা থাকবার কারণে ওটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে আর আমি আল্লাহ আমার হাত দিয়ে সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি কনসুহান আল্লাহ আল্লাহ একবার বলেন আমার বন্ধুগণ ওই কথাই বলতে চাই ইমাম আহমদ ইবনে হাম্বল কি যুবক বলছে আপনাকে চিনতে পারলাম না আমি আল্লাহর উপরে ভরসা করে চলি আমি বত্রিশ বছর এখানে রুটি বিক্রি করি আল্লাহ ফেরুল্লাহ পড়ে আমি যা পেয়েছি পৃথিবীর কোনো মানুষ হয়তো তা পায় নাই ইমাম ইবনে হাম্বল নিজের পরিচয় গোপন করে ডাক দিয়া বললেন যুবক বলো আমিও পড়ব আপনারা পড়বেন না আমিও পড়ব বলো আস্তাক ফিরুল্লাহ বলে তুমি কি পেয়েছ এমন সময় যুবক ডাক দিয়ে বলতেছে মুরব্বী তাহলে শোনেন আমি বত্রিশ বৎসর থেকে আস্তাক ফেরুল্লা পড়ি এখানে আমি ব্যবসা করি ব্যবসা করার কারণে এই ব্যবসা দিয়া পঞ্চাশ থেকে জন লোককে আমি খাওয়াই এতিমখানায় দান করি মসজিদ মাদ্রাসায় দান করি এত কিছু দেওয়ার পরেও আমার খাবারের বরকত কমে না মুরব্বি আমি আস্তাক ফেরুল্লা পড়ি এই আস্তাকুল্লা বলবার কারণে আমার শরীরে পর্যন্ত সর্দি কাশি ছাড়া বড় কোনো রোগ হয় নাই আর আস্তাকুল্লাহ বলবার কারণে আমি আমার নবীকে আজ অবধি প্রায় সতেরো বার স্বপ্নে দেখেছি মুরব্বী আপনাকে আরো কত কিছু বলব বিরুল্লাহ পড়বার কারণে দুইটা হাত উপরে দিকে উঠাইয়া আমার এই বত্রিশ বছরে আল্লাহর কাছে যা চাইছি আমার আল্লাহ জীবনে আমার হাতকে ফিরাইয়া দেয় না ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন তাহলে কি তুমি মুস্তাজাবুদ দাওয়া আমি মুস্তাজাবুদ দাওয়া কি বলতে পারি না কিন্তু একথা বলতে পারি আমার বত্রিশ বছরে আমার কোনো দিন একটা দোয়াকে আল্লাহ ফিরিয়া দেয় নাই আমার জন্য পাবলিকের জন্য যে যা কিছু আমার কাছে এসে বলছে আমি আল্লাহর দিকে হাত উঠাইছি সাথে সাথে কবুল সুহান আল্লাহ বলেন মুরব্বী আপনি জানেন না এই যে রাত্রে আমি রুটি বিক্রি করি মাঝে মাঝে এসে কাস্টমার নেই এমনও কাস্টমার আসে তাদের সঙ্গে যখন মুসাফা করি আর রুটি দেই এক সপ্তাহ পর্যন্তই হাতের গ্রান যায় না এ তো আসতে বললেন সুহান হ্যালো বলেন আপনারা মাঝে মাঝে শুনেন না আমিও শুনেছি ঢাকা থেকে এই যে এই যে ভায়ম্পুরী হুজুরের কবরে মাঝে মাঝে নাকি এভাবে সুগ্রান বের হয় হ্যাঁ বল বলেছি যুবক বলছে আমিও রাত্রবেলা অনেক মানুষের কাছে রুটি বিক্রি করি মুসাফা করে যায় এই হাতের গ্রান এক সপ্তাহ যায় না মুরব্বী আমার জীবনে যা চাইছি আল্লাহর কাছে একটা দু ফিরে দেয় নাই শুধু আস্তাক ফিরুল্লার বরকতে এজন্যে আমি হাঁটতে বসতে ঘুমাতে যখনই সময় পাই তখনই আস্তাক ফিরুল্লাহ পড়ি আস্তাক ফিরুল্লাহ পড়ি রসুল আবু বকরকে বলছেন আবু বকর শর্টকাট জান্নাতে যদি যেতে চাও আস্তাক ফেরুল্লাহ পড়া বাদ দিও না রসুল পাক বলছে যারা প্রতিদিন সত্তর থেকে তির সবার আস্তা ফেরুল্লাহ পড়ে তাদেরকে সাফাত আর সুপারিশ করা আমি সুইলের উপরে হয়ে যায় আমি পুরো আস্তা ফেরুল্লাহ বলছি না শুধু আস্তা ফেরুল্লাহ শব্দ আমার বন্ধুগণ এবার ইমামে হাম্বল বললেন এবার তাহলে তুমি বলো বাবা তুমি বলো তোমার জীবনে কি এমন দোয়া আছে যে দোয়া আল্লাহ কবুল করে নাই কবুল হয়েছে এবার যুবক চুকের পানি ছেড়ে দিয়েছে কান্না করতেছে আর কানতেছে মুরব্বীকে ডাক দিয়ে বলছে আঙ্কেল আপনি আমাকে অনেক কথা বললেন অনেক কথা আমাকে বলেছেন আপনার সব কথার জবাব দিয়েছে এখন সহ্য হয় না কেন সহ্য হয় না আমার রসুল বলেছেন যারা আল্লাহ মাইন্নি সলাম তুনফসি সুলমান কেসিওরা এই দোয়াটা প্রতিদিন তিনবার পড়তে পারবে তাদেরকে নিজের হাতেই হাউজি পান করানো আজীবন হয়ে যা বাইরে মানুষের পিছনেই এলেগে লাভ নাই আজ আমরা এই তো মারামারিতে ব্যস্ত এই হুজুর এই হুজুরে দেখতে পারে না এই পীর এই পীররা কাফের বলে এই ক্ষতিব এই ক্ষতিপীররা দেখতে পারে না এই মাদ্রাসার ইমাম মুহতামিম এই মাদ্রাসার মুহতামিমকে দেখতে পারে না এই মাদ্রাসার ছাত্র এই মাদ্রাসার ছাত্ররা দেখতে পারে না কে লম্বা টুপি কে গুল টুপি কে কাটা পাঞ্জাবি নেই কে শার্ট এগুলো নিয়ে মারামারি আসে না কথা না নাই সব মারামারি বাদ দেও যারা ঘৃণা ছড়ায় যারা বিদ্বেষ ছড়ায় যারা হিংসা ছড়ায় তাদের বিপরীতে আমরা ছড়িয়ে দিতে চাই শান্তি আর ভালোবাসা আর যুবকরা এক সময় সিনেমা হলে যাইত গানে যাইত সব বাদ দিয়ে আজকে তফসিরে আসতে আর আমাদের গুতগুতির কারণে এরা আবার তফসির বাদ দিয়ে চলে যেতেছে আল্লাহ রওয়াজতে গোলাতে যাবো না ফেতনাফা সাদে লিখতে হবে না অন্যায় করবো না একজন লোক নামাজে আসছে আমরা বলে দেখা দেখ জীবনে তারা মসজিদের হাসেপাশেও দেখে নেই নতুন নামাজ দিচ্ছে ও তো আসছে রে ভাই ওরা আসতে দেও না মসজিদে আসতে আসতে তো ভালো মানুষ হয়ে যাবে আপনি বললে তো আরো খারাপ হয়ে যাবে ঠিক বলেন আমরা শুধু খারাপকে খারাপ বানাতে পারি ভালো বানাতে পারি না আমার কথা যদি অতুক্তি না হয় খবর না আপনাদের জৈনতা গোয়াইনঘাটে এই মুহূর্তে একটা মসজিদের গেট খোলা পাবেন না সব তালা দেওয়া কেন তালা দিছে একটু কিছু কইবেন তো আমারে কিসের বয়ে চুরের বয়ে তো চুরের বয়ে মসজিদের গেট চালা কেন আপনার কাজ তো মসজিদের গেট তালা দেওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই আপনার সমাজের চুর তোর চুলের সমাজের চুরের চাই ভালো এই সমাজ বাবা তার মেয়েকে চিন্ত না মা তার ছেলেকে চিনত না বাই তার বোনকে চিনত না যা যার সাথে মেলামেশা করত এই খারাপ সমাজে রসুল দিনের দাওয়াত দিয়ে ভালো মানুষ মানালেন আর আপনি চুরের বয়ে মসজিদের গেট তালা দিয়েছেন কেন মসজিদের গেট তালা দিলে খারাপ মানুষ ভালো হবে না এগুলা খুলে দাও আর চুরকে ভালো মানুষ বানাবার ওয়াজ করো ডাকাতকে ভালো মানুষ বানাবার চেষ্টা করো চুরা চুরি করবে না দালায়া দালায়া সারা রাত্র মসজিদ পারাদারি করবে খারাপ মানুষকে ভালো মানুষ বানাবার কোন চিন্তা আমাদের ভিতরে নেই খারাপ কে আরো খারাপ হচ্ছে কষ্ট দিব না কাউকে গালি দিব না কারো দিলে কষ্ট দিব না আমরা সবাইকে নিয়ে চলতে চাই একসাথে চলতে চাই একসাথে জান্নাতে যেতে চাই আমরা ফেতনা করবো বলেন ফেতনা করবো আমার মুসলমান বন্ধুগান আবার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ এবার যুবক ডাক দিয়া বলছে বাবা আপনাকে চিনতে পারলাম না আপনি শুনেন বত্রিশ বছরের জীবনে আল্লাহর কাছে যত দোয়া চাইছি সব কবুল করছে ও বাবা কিন্তু আমার একটা দোয়া কবুল করে নাই ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন বলো কোন দোয়া কবুল হয় নাই এবার যুবক কান্না করে বলছে মুরব্বী শোনান আজব এই মুহূর্তে দুই রাখা সরা পড়েছি আল্লাহর কাছে তো দোয়া করেছি একটা দোয়া কবুল করে নাই সেটা হলো আল্লাহকে বলেছি আল্লাহ তালা জীবনে যা চাইলাম সব তুমি দিয়েছ যত মানুষের জন্যে হাত উঠাইলাম সব তুমি দিয়েছো গো আল্লাহ তালা কিন্তু তোমার কাছে আমি আজ পর্যন্ত বত্রিশ বৎসর থেকে চাইলাম এই জামানার সব থেকে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই একটা বার থেকে দেখতে চাই তার বাড়িতে আমি যেতে চাই আল্লাহর কাছে তো দোয়া করেছি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি চিনি না তার বাড়িতে যেতে চাই তার সঙ্গে মোলাকাত করতে চাই তার সঙ্গে মুসাফা করতে চাই তার সঙ্গে দেখা করতে চাই তার সঙ্গে কথা বলতে চাই তার সঙ্গে আমি জান্নাতে যেতে চাই তাকে আমি বড় ভালোবাসি আজ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করলেন না ও মুরব্বি বাবা আপনি আসার এক মিনিট আগেও আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছি আল্লাহ তালা জীবনে এত দোয়া কবুল করলেন কিন্তু কেন আমার এই দোয়াটা আপনি কবুল করেন না ইমাম ইমামদিব্বলের পরিচয়টা কেন আমার কাছে দেন না এমন সময় যুবক ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন আরে যুবক কত বড় মুস্তা দাওয়া হয়েছে আস্তা ফেরাল্লা পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে আহমদ ইবনে হাম্বলকে দেখবে আর যুবককে আল্লাহ কষ্ট না দিয়া আমি আহমদ ইবনে হাম্বলকে গোড় থেকে বাইর করাইয়া সারাদিন সফর করাইয়া মসজিদের ভিতরে ঢোকাইয়া খাদিম দিয়া মসজিদ থেকে বের করাইয়া বাজারে এনে যুবকের সামনে দাঁড় করাইয়া আমাকে দিয়েছেন মনে হয় আমিও তো রুটিওয়ালার চাইতে আরও ছোটো হয়ে গেলাম আল্লাহ রুটিওয়ালা তোমাকে যতটুকুন চিনে হয়তো আমি আহমদ ইবনে হাম্বল তোমাকে তত যতক্ষণ চিনতে পারলাম না ইমামে আহমদ ইবনে আকবর চুকের পরিচরে ডাক দিয়া বলছেন যুবকরা তুমি শোনো তুমি শোনো আহমদ ইবনে হাম্বলকে তুমি চিনো না আল্লাহ রাব্বুল হিজাত ওয়াল জালাল তোমাকে আহমদ ইবনে হামবলের বাড়িতে পাঠান নাই বরং আহমদ ইবনে হাম্বলকে বাড়ি থেকে বের করে সারা দিন গুরাইয়া গুরাইয়া মসজিদের ভিতরে নিয়ে মসজিদ থেকে বের করে তোমার সামনে দাঁড় করাইয়া বলতেছেন। আহমদ ইবনে হাম্বলকে দেখো আর তুমি আহমদ ইবনে হাম্বল আমার জন্য দোয়া করো যুবক বলতেছে হুজুর তাইলে কি আপনি আহমদ ইবনে হাম্বল তিনি বলেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল তোমার দোয়াকে আল্লাহ কবুল করছেন এইভাবে তোমাকে নেন নাই বরং আমাকে তোমার দরবারে নিয়ে আসছেন বাবা তুমিও আমার জন্য একটু দোয়া করো আল্লাহ এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আমার তেলাওয়াত কি তোয়ালে চায়াতের শেষ দিকে বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما الله رب العزة والجلال والرشد যারা সিন্দগির গোনার জন্যে আল্লাহ তোর বারে হাত উঠে ত করে আল্লাহ শুধু তাদের ত বা কবুল করে গুনা মাফ করেন না ওই পরিমাণ সব আমোল নামে লিখেই দিয়া জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত ও আজিব করে দেন কনসো বাহান আল্লাহ আল্লাহ আকবর বলে আমার কথা এখানে শেষ এগারোটা কাটায় কাটায় হয়েছে টাইম ছিল এগারোটা এরপর একটা আয়াত পড়েছি ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা এতক্ষণ যা বলছি তা যদি না মানে আল্লাহরে না চিনেন জান্নাতের ইবাদত না করেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা তাহলে এমন জাহান্নামে থাকবেন স্থায়ীভাবে যেখানে উনিশ জন ফেরেস্তা তোমাকে আমাকে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠাইয়া একমাত্র বক্রির জীবন্ত বাচ্চাকে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠায়া। টাইনা টাইনা চামনা নামাইলে যে শাস্তি হয় তোমাকে আমাকেও মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠায় উনিশ জন ফেরেশতা দিয়ে তোমার আমার চামড়া টাইনা টাইনা নিচে নামাবেন নাওজমিলে তো আসতে বললেন আল্লাহ বলছেন ইন্নাহাসাদ মুস্তাক আর রৌয়া মুকামা। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান সকলে পড়ে না আমি আর অসুরে পড়ে না আমি আলোচ্য বিষয়ের আলোচনা এখানে রেখে দিলাম আর লম্বা করতে চাই না কারণ লম্বা করলে এখন লম্বা হয়ে যাবে শুধু এতটুকুন বলবো আমরা পাঁচ ভক্ত নামাজি হয়ে যাব বললেন না ইনশাল্লাহ আমরা হারাম খাবো না হালা হারাম পথে যাব না আমরা বাই বাই হয়ে একসাথে চলবো কে গরীব কে কালো কে ধলো সব বাদ আমরা সব এক আদমের সন্তান আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না আমরা অসাম্প্রদায়িক চেতনায় বড় হব ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক